রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে বারো নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য বলেছিলাম। আজ বারো নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ পরিশিষ্ট ভাব বলবো। বারো নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ইষ্টান ভোগান হি বো দেবা দাসন্তে যোগ্য ভাবিতা তৈর্দত্তান পদা ঐভ্য যো ভুঙ্গতে স্তেন এবশ। এর অনুবাদে বলা হয়েছে, যোগ্য দ্বারা পুষ্ট অর্থাৎ সংবর্ধিত দেবগণ তোমাদের বিনা প্রার্থনাতেই কর্তব্য কর্মের জন্য আবশ্যক সামগ্রী প্রদান করেন যাবেন। দেবতা প্রদত্ত ওই সামগ্রী অন্যের সেবায় ব্যয় না করে যে ব্যক্তি স্বয়ং ভোগ করে সে অবশ্যই চোর। এই শ্লোকের ব্যাখ্যা হল, ইষ্টান ভোগানো হিব দেবা দাসন্তে যোগ্য ভাবিতা, অর্থাৎ এখানেও ইষ্টভোগ শব্দের অর্থ ঈপ্সিত পদার্থ হতে পারে না, কারণ আগের একাদশ শ্লোকে পরম কল্যাণ প্রাপ্ত হবার কথা বলা হয়েছে এবং সেহেতু এই দ্বাদশ শ্লোকটি এসেছে ভোগের ইচ্ছা থাকা পর্যন্ত পরম কল্যাণ কখনো হতে পারে না। সুতরাং এখানে ইষ্ট শব্দটি যজ ধাতুর দ্বারা নিষ্পন্ন হওয়ায় এবং ভোগ শব্দটি অর্থ প্রয়োজনীয় সামগ্রী হওয়ায় উপরোক্ত পদটির অর্থ হয় এই দেবগণ তোমাদের যোগ্য অর্থাৎ কর্তব্য কর্ম করার প্রয়োজনীয় বস্তু সকল দিতে থাকবেন। এখানে যোগ্য ভাবিতা দেবা পদটির তাৎপর্য হল এই যে দেবতা তার অধিকার মনে করে মানুষকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রদান করেই থাকেন। মানুষের উচিত শুধু নিজেদের কর্তব্য কর্ম ঠিকমতো পালন করা। তৈর্দত্তান পদা ঐভ্য যো ভুঙ্গতে, অর্থাৎ ব্রহ্মা দেবতাদের উদ্দেশ্যে তে দেবা পদটি প্রয়োগ করেছেন, কেননা তার সম্মুখে মানুষ ছিল, দেবতা নন, এবং এই স্থলে এভ্য পদটি প্রয়োগ করা হয়েছে যেটি সামীপ্যের দ্যোতক। ভগবানের কাছে এইসবই নিকটে। এর দ্বারা প্রমাণিত হয় যে এখন এই স্থল থেকে ভগবানের বচন আরম্ভ হল। এখানে ভুঙ্গতে কর্তৃক তাৎপর্য কেবলমাত্র ভোজন ক্রিয়াতে নয়, বরং শরীর নির্বাহের সকল প্রয়োজনীয় বস্তু অর্থাৎ খাদ্য, বস্ত্র, অর্থ, গৃহ ইত্যাদি নিজের সুখের জন্য কার্যকরী করাতেই আছে। এই দেহ মাতা পিতার থেকে পাওয়া এবং পালনকর্তাও তারাই। বিদ্যা লাভ হয়েছে গুরুস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে। দেবগণ সকলকে কর্তব্য পালনের বস্তুসমূহ প্রদান করেন। ঋষিগণ প্রদান করেন জ্ঞান, পিতৃব্যগণ প্রদান করেন মানুষকে সুখ সুবিধা গ্রহণের উপায় জানান। পশু পক্ষী বৃক্ষলতা ইত্যাদি অন্যের সুখের জন্য নিজেদের সমর্পিত করে। যদিও তাদের এই বোধ থাকে না যে তারা কারোর উপকার করছে, কিন্তু তাদের দ্বারা স্বতঃস্ফূর্ত উপকার হয়ে থাকে। এইরূপ আমাদের যা সামগ্রী, বল, যোগ্যতা, পদ, অধিকার, ধন, সম্পত্তি ইত্যাদি আছে তা সমস্তই অন্যের কাছ থেকে লাভ করা, তাই সেগুলো অপরের সেবায় লাগানোই উচিত। আমাদের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি সমস্ত বিষয় জগৎ সংসার থেকে সংগৃহীত। এগুলি কখনোই নিজস্ব নয়, আর তাও হতেও পারে না। সুতরাং এগুলি নিজের মনে করে এগুলির দ্বারা সুখভোগ করাই বন্ধনের কারণ। বন্ধন থেকে মুক্তি পাবার সহজ পথ হল এই যে, যার থেকে আমরা এই বস্তুগুলো পেয়েছি এগুলি তারই মনে করে তার সেবায় নিষ্কামভাবে লাগানো, এটি আমাদের পরম কর্তব্য। সাধকের মনে প্রায়ই এমন ভাবের উদয় হয় যে, যদি আমরা সংসারের সেবা করি তবে সংসারের প্রতি আমাদের আসক্তি আসবে এবং আমরা সংসারে আবদ্ধ হয়ে পড়ব। কিন্তু ভগবানের বাক্যে প্রমাণিত হয় যে সেবা করলে আবদ্ধ হতে হয় না, বরং নিজের জন্য কিছু করলেই তবেই আবদ্ধ হতে হয়। তাই গ্রহণ করার ভাব পরিত্যাগ করে দেবতাগণের মতো অপরকে সুখী করাই মনুষ্য মাত্রেরই পরম কর্তব্য হওয়া উচিত। কর্মযোগের সিদ্ধান্তের বিধানই হচ্ছে প্রাপ্ত সামগ্রী, সামর্থ্য, সময় এবং বুদ্ধির সদুপযোগ করা। প্রাপ্ত সামগ্রীর চেয়ে ভিন্ন বস্তু কামনা করা কর্মযোগের সিদ্ধান্ত নয়। সুতরাং প্রাপ্ত বস্তুর সদুপযোগ করে অন্যের হিতার্থেই নিয়োগ করা উচিত। অধিক পরিমাণে কোনো আবশ্যকতা নেই। এ বিষয়ে যুক্তি হল, যার যতটা শক্তি থাকে তার কাছে ততটাই আশা করা হয়। সুতরাং ভগবান বা দেবতা তার থেকে বেশি কি করে আশা করবেন? তেন এব স, এখানে সতেন পদ্ধতিতে এক বচন ব্যবহারের তাৎপর্য এই যে, নিজ কর্তব্য পালনে অনিচ্ছুক ব্যক্তি অন্য সকলের প্রাপ্য সামগ্রী, অন্ন, জল, বস্ত্রাদি অপরকে না দিয়ে একাই ভোগ করে, অতএব সে চোর পদবাচ্য। যে ব্যক্তি অপরকে তার প্রাপ্য ভাগ না দিয়ে একাই সমস্ত ভোগ করে সে তো চোরই। কিন্তু যে ব্যক্তি সর্বপ্রকারের নিজ স্বার্থ সিদ্ধ করতে চায়, অর্থাৎ বস্তু সামগ্রীগুলি মান, যশ ইত্যাদি লাভের উদ্দেশ্যে সেবার কাজে লাগায়, সেও সেই অংশে চোর। এরূপ ব্যক্তির অন্তঃকরণ কখনো শুদ্ধ এবং শান্ত থাকতে পারে না। এই ব্যষ্টি শরীরে কোনোভাবেই সমষ্টি জগৎ থেকে পৃথক নয়, বরং এবং তার পৃথক হওয়া সম্ভব নয়, কারণ সমষ্টির অংশকেই ব্যষ্টি বলা হয়। তাই ব্যষ্টিকে শরীর নিজের বলে মনে করা এবং সমষ্টিকে নিজের বলে না মানাই হল রাগ দ্বেষাদি দ্বন্দ্বের মূল, এবং এটিই হল অহংভাব এবং ব্যক্তিত্ব বা বৈষম্য।
কর্মযোগ পালন করলেই এই সমস্ত সহজেই দূরীভূত হয়, কারণ কর্মযোগী এই ভাব থাকে, আমি যা কিছু করছি তা নিজের জন্য নয়, বরং জগৎ সংসারের জন্য করছি। এতে আরও একটি বড় মর্মকথা হলো এই যে, কর্মযোগী নিজ কল্যাণের জন্য কোনো কর্ম না করে সংসারের কল্যাণের নিমিত্তই করে থাকেন। কারণ সকলের কল্যাণের থেকে নিজ কল্যাণকে পৃথক করে দেখাই হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং বৈষম্যের জন্ম হওয়া, যেটি সাধকের উন্নতির পথে বাধাস্বরূপ। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি যা কিছু আমাদের আছে তা সবই এই জগৎ সংসার থেকে প্রাপ্ত। সুতরাং জগৎ হতে প্রাপ্ত সামগ্রী শুধুমাত্র নিজ স্বার্থে ব্যবহার করা সততার কাজ নয়। এই শ্লোকের বিশেষ কথাতে বলা হয়েছে, হিন্দু সংস্কৃতির একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণ করা। সেই উদ্দেশ্যই ব্রহ্মা মানুষদের নিঃস্বার্থভাবে নিজ নিজ কর্তব্যের দ্বারা একে অপরকে সুখী করার নির্দেশ দিয়েছেন। সংসারে ভ্রাতা, ভগিনী, মাতা ইত্যাদি সকলেই কর্ম করে থাকেন, কিন্তু তাদের একটি মস্ত ভুল হয় এই যে তারা কামনা, মমতা, বাসনা, স্বার্থ ইত্যাদির বশীভূত হয়ে কর্ম করেন। সুতরাং লৌকিক বা পরলৌকিক কোনো লাভই তাদের হয় না, বরং তাদের ক্ষতি হয়ে থাকে। স্বার্থ দ্বারা তাড়িত হয়ে কর্ম করলে নিজেদের মধ্যে মারামারি, ঝগড়া, ঈর্ষা ইত্যাদি আসে এবং পরলোকে দুর্গতি হয়। অন্যের সেবা করে তার প্রতিদানে কিছু আশা করলে বস্তু এবং ব্যক্তির সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপিত হয়। যে কোনো কর্মের সঙ্গেই স্বার্থ সম্পর্ক যুক্ত হলে সেই কর্ম তুচ্ছ এবং বন্ধনকারক হয়ে দাঁড়ায়। স্বার্থপর ব্যক্তিকে জগতে কেউ ভালো বলে না। যে কেবল চায় তাকে কেউ বেশি দিতে চায় না। প্রায়শই এরূপ দেখা যায় যে গৃহে কোনো ভোগী বা রাগী ব্যক্তি থাকলে সংসারের বস্তুগুলি তার অলক্ষ্যে রাখা হয়। অপরপক্ষে আমাদের যত বুদ্ধি, সময়, সামর্থ্য এবং সামগ্রী থাকে ততটাই যদি আমরা অপরের সেবায় ব্যয় করি তবে তার দ্বারা কল্যাণ তো হয়। তাছাড়া বস্তু, সামগ্রী, সুখ, মান, যশ, শ্রদ্ধা ইত্যাদির আশা না করলেও সেগুলি স্বতই প্রাপ্ত হতে থাকে। কর্মযোগীর মান, যশ ইত্যাদির আকাঙ্ক্ষাই থাকে না, কারণ তিনি জানেন আশা এবং সুখভোগই বন্ধন কারণ। আমি সুখ পাব কী করে? শুধুমাত্র এই আকাঙ্ক্ষার জন্যই মানুষ কর্তব্যচ্যুত ও পতিত হয়ে যায়। সুতরাং অন্যে কী করে সুখী হবে এই ভাবটি কর্মযোগীর সর্বদা বজায় রাখা উচিত। গৃহে মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র প্রমুখ যত ব্যক্তি আছে তাদের সকলকেই একই অন্যের হিতের কথা ভাবা উচিত। সেবকের প্রায়শই একটি ভুল হয়ে থাকে, সে আমি সেবা করছি, আমি নিজেই প্রদান করছি, এই ভেবে মিথ্যা অভিমানের বশবর্তী হয়ে পড়ে। প্রকৃতপক্ষে সেবক ব্যক্তি সেব্যের বস্তুই প্রদান করে। মাতৃদুগ্ধে যেমন মায়ের নিজের কোনো প্রয়োজন থাকে না, তার সন্তানের খাদ্যরূপেই বিবেচিত হয়, তেমনি যে সমস্ত সামগ্রী মানুষের কাছে থাকে প্রকৃতপক্ষে তা অপরের সেবার জন্যই থাকে। সুতরাং প্রাপ্ত বস্তুতে তার কোনো মমতা থাকা বা সেটি তার নিজস্ব বলে মনে করার কোনো অধিকার নেই। মমতা করলেও সেটি তার কাছে চিরকালের জন্য থাকবে না, শুধুমাত্র মমতারূপ বন্ধনটি থেকে যাবে। সেই জন্য ভগবান বলেছেন যে প্রাপ্ত সামগ্রীগুলিকে নিজের বলে মনে করা যারা ভোগ করে তারাই প্রকৃতপক্ষে চোরী। দেবতা, ঋষি, পিতৃপুরুষ, পশু, পক্ষী, বৃক্ষলতা ইত্যাদি সকলেরই পরোপকার করা স্বাভাবিক স্বভাব। মানুষ এদের থেকে সর্বদা সহযোগিতা পাওয়ার এদের কাছ থেকে ঋণী হয়ে থাকে। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্যই পঞ্চমহাযজ্ঞের অর্থাৎ ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, পিতৃযজ্ঞ এবং মনুষ্যযজ্ঞের বিধান আছে। মানুষ একমাত্র প্রাণী যে বুদ্ধিপূর্বক নিজ কর্তব্য পালন করে সকলকে তৃপ্ত করতে সক্ষম। সুতরাং মানুষেরই উপর সবথেকে বেশি দায়িত্ব অর্পিত রয়েছে। তার এমন স্বাধীনতা আছে যার সদ্ব্যবহার করে সে পরম শ্রেয় লাভে সক্ষম। দেবতাগণ তো তাদের কর্তব্য পালন করেনি। মানুষ যদি তার কর্তব্য পালন না করে তাহলে শুধু দেবগণের মধ্যেই নয়, উপরন্তু ত্রিলোকেই নানা প্রকার বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং তার পরিণামে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ হতে থাকে। ভগবানও গীতাতে বলেছেন, আমি যদি সতর্ক হয়ে কর্তব্য পালন না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে। যেমন গতিশীল বলদচালিত শকটের একটি চাকা ভগ্ন হয়ে গেলে সমস্ত গাড়িটিকেই তীব্র আলোড়ন হয়, তেমনি গতিশীল সৃষ্টিচক্রে একজন ব্যক্তিও যদি কর্তব্যচ্যুত হয় তাহলে তার বিরূপ প্রভাব সমগ্র সৃষ্টির উপর পড়ে। অন্যভাবে বললে, শরীরের একটি পীড়িত অঙ্গ যদি অসুস্থ হয়ে যায় তাহলে সমস্ত শরীরের স্বতই হিত হয়। তেমনই নিজ কর্তব্য ঠিকমতো পালনকারী ব্যক্তির দ্বারা স্বতই সমস্ত জগতের হিত সাধিত হয়। প্রজাপতি ব্রহ্মা দেবতা এবং মানুষ উভয়কে তাদের নিজ নিজ কর্তব্য পালন করার নির্দেশ দিয়েছেন। দেবতাগণ মর্যাদা সহকারে আচরণ করে থাকেন, কেবলমাত্র মানুষই নিজ নির্বুদ্ধিতার দোষে মর্যাদা নষ্ট করে। কারণ অপরের সেবার জন্য যে সমস্ত সামগ্রী সে পায় সে সেগুলিকে নিজের মনে করে অধিকার করে বসে। অনন্ত জন্মের কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, কিন্তু সেই স্বাধীনতার অসৎ ব্যবহার দ্বারা কর্ম এবং কর্মফলে মমতা ও আসক্তি পোষণ করতে থাকে। তার ফলে তার নতুন কর্মবন্ধন উৎপন্ন হয় ও সে তাতে আবদ্ধ হয়ে পড়ে এবং পরবর্তী অনেক জন্মের জন্য দুঃখ পাওয়ার রাস্তা তৈরি করে ফেলে। সুতরাং মানুষের উচিত সে যা কিছু বস্তু প্রাপ্ত হয় তার দ্বারা ত্রিজগতের সেবা করা, অর্থাৎ সেই সামগ্রীগুলি ভগবান, দেবতা, ঋষি, পিতৃপুরুষ, মানুষ ইত্যাদি সমস্ত প্রাণী সেবায় নিয়োজিত করা। প্রশ্ন হচ্ছে, প্রাপ্ত বস্তু সামগ্রী সবই যদি অপরের সেবায় নিযুক্ত করা হয় তাহলে কর্মযোগীর জীবন কিভাবে নির্বাহ হবে? এই উত্তরে বলা হয়েছে, প্রকৃতপক্ষে শরীরের সঙ্গে নিজ একাত্মতা বোধ করলে, অর্থাৎ শরীরকেই স্বরূপ বলে মনে করলে এই প্রশ্নই জাগে। কিন্তু কর্মযোগী শরীরের সঙ্গে নিজের কোনো সম্পর্ক মেনে নেন না, বরং সেটি জগতের এবং জগতের জন্য মনে করে জগৎ সংসারের সেবাতে নিযুক্ত করেন। তার দৃষ্টি থাকে অবিনাশী স্বরূপের দিকে, বিনাশীল শরীরের প্রতি নয়। যার লক্ষ্য থাকে শরীরের দিকে, তারই এইরূপ প্রশ্ন মনে উদিত হয় যে কর্মযোগীর জীবন কিভাবে নির্বাহ হবে। ভোগেচ্ছা যতক্ষণ থাকে ততক্ষণ বেঁচে থাকার ইচ্ছা এবং মরার ভয় থাকে। কর্মযোগী ভোগেচ্ছা না থাকে না, কারণ তার সমস্ত কর্ম নিজের জন্য না হয়ে অন্যের সেবার্থে হয়ে থাকে। সুতরাং কর্মযোগী তার জীবনের পরোয়া করেন না। তার মনে এই প্রশ্ন আসে না যে তার জীবন জীবিকা নির্বাহ হবে কি করে। প্রকৃতপক্ষে তার অন্তরে জগতের কোনো কিছুর জন্যই প্রয়োজন বোধ থাকে না, জগতে তার প্রয়োজন। তাই তার জীবন নির্বাহের ব্যবস্থা জগৎ নিজেই করে দেয়। যার জীবন পরোপকারে সমর্পিত, এরূপ পশু পক্ষী, কীটপতঙ্গ, বৃক্ষলতা ইত্যাদি সমস্ত সাধারণ প্রাণীর জীবন নির্বাহেও যখন ব্যবস্থা আছে, তখন শরীরসহ সমস্ত প্রাপ্য সামগ্রিকগুলি যিনি জগতের মঙ্গলার্থে ব্যয় করেন, তার জীবন নির্বাহের কোনো ব্যবস্থা হবে না। এটি কি করে সম্ভব? সবার পালনকর্তা ভগবানের অসীম কৃপায় জীবন নির্বাহের বস্তু সামগ্রী সমস্ত প্রাণী সমানভাবে পায়। এর প্রত্যক্ষ উদাহরণ সবার সামনেই আছে। মায়ের শরীরে যেখানে শুধুমাত্র রক্তই থাকে, সেখানেও গর্ভের সন্তানের জন্য সুমিষ্ট এবং পুষ্টিকর দুধ আপনিই সৃষ্ট হয়। সুতরাং প্রারব্ধকেই মানা হোক বা ভগবত কৃপাই বলা হোক, জীবন নির্বাহের সামগ্রী মানুষ স্বতই পেয়ে যায়। এ বিষয়ে কোনো সন্দেহ, চিন্তা, শোক এবং বিচার থাকা উচিত নয়। ভগবানের রাজ্যে যখন অত্যন্ত পাপী এবং নাস্তিক ব্যক্তিও জীবন নির্বাহ হয়, তখন কর্মযোগী জীবন নির্বাহে কী বাধা হতে পারে? সুতরাং এই প্রশ্ন ওঠাই ভ্রম।
এই শ্লোকে পরিশিষ্টভাবে বলা হয়েছে যোগ্য ভাবিতা পদটির অর্থ যোগ্য দ্বারা পরিপুষ্ট, পূজিত এবং সংবর্ধিত। মধ্যলোকে থাকায় মানুষ ঊর্ধ্ব ও অধ সমস্ত লোকে অবস্থিত প্রাণীদের পরিপুষ্ট করতে সক্ষম। মানুষে মধ্যলোকে রাখার কারণ হলো যাতে তারা সকলকে মঙ্গল করতে সক্ষম হয়। মানুষের কল্যাণের জন্যই এই বিধান। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাবসহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।